গাছ লাগাও জীবন বাঁচাও, তাই তো বন্ধুরা? প্রত্যেকবারে আমার সাথে কেন এটা হয় আল্লাহ? কি ভাবলাম করব আর কি ঘটে যাচ্ছে প্রত্যেকটা বারেই, আর ভালো লাগে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলো সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। আর আজকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে কি কি করলাম, কি বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, বর্ষার সময় গাছপালা পুরো সবুজ হয়ে রয়েছে, দেখতে কত ভালো লাগছে। আর এখানে দেখো কতগুলো আনারস গাছ লাগানো হয়েছিল। আমাদের আনারস গাছে একটা আনারস ধরেছে, দেখো পুরো হলুদ হয়ে পেকে গেছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো মানে এই ফার্স্ট টাইম এই গাছটায় আনারস ধরেছে, দেখতে কত ভালো লাগছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ফার্স্ট টাইম হয়েছে, জানি না কেমন মিষ্টি হবে কি ফিকা হবে জানি না, মোটামুটি ভালো লাগলো দেখতে। আর ফার্স্ট টাইম হয়েছে তো সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম ভিডিওটা, কিছু কিছু ভিডিও তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের গ্রামের যে সকালের যে সৌন্দর্যটা সেটা দেখো। এই আমাদের পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল আমাদের গ্রামের দিকে সবটাই আমরা চাষ করি, ঠিক আছে বন্ধুরা? তো দেখো এখানে এগুলো হচ্ছে আমাদের হাঁস। সকালে ওদেরকে ছেড়ে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করে ঘুরছে। আর এখানে তোমাদের ভাইয়া সকাল সকাল কি করছে দেখো, গাছ লাগাবে। গাছ লাগাও জীবন বাঁচাও একটা কথাতেই আছে না, তো তোমার ভাইয়া তাই সকাল সকাল একদম চলে আসছে গাছ লাগাতে। তো কি গাছ লাগাচ্ছে দেখো, মানে এখানে চারি সাইডের মানে কুড়ে নিয়েছে। তো চারি সাইডে দেখতেই পাচ্ছ গাছ আর গাছ। মানে সত্যি কথায় আগে আমরা এতটা গাছপালা লাগাতাম না, আর এখনকার গাছ আর মানে সব কিছু লাগানো হচ্ছে, সবজি গাছ সবটাই লাগানো হচ্ছে। আর এখন তো তোমার ভাইয়া কলম চারা গাছ লাগাচ্ছে। দেখো এটা হচ্ছে নেবু গাছ, নেবু গাছ, কলম চারা নেবু গাছ। তো সকাল সকাল ও বললো যে গাছটা আগে লাগিয়ে দিই, আর তখন বৃষ্টি হয়নি, তো ওই জন্য তোমাদের ভাইয়া তাড়াতাড়ি লাগিয়ে দিল। এটা কলম চারা নেবু গাছ, জানি না কেমন নেবু হবে। তো গাছ লাগাও জীবন বাঁচাও বলেছে না, সত্যি আমরা এখন গাছ বেশিরভাগ গাছপালাই লাগাচ্ছি। আর হচ্ছে এটা হচ্ছে আম গাছ, ঠিক আছে? আম গাছটাও লাগাবে, তো সেখানটাও কুড়ে রেডি করে নিচ্ছে। আমি বললাম যে একটু বেশি করে গর্ত করেই লাগাও, এটা আম গাছটা পরবর্তীকালে বড় হবে। তো এই যে আম গাছটাও লাগিয়ে দিচ্ছে, এটাও কলম ছাড়া আম গাছ, জানি না এটাও কেমন আম ফলবে জানি না, তবে মোটামুটি এটাও লাগিয়ে দিল।
তো চলো, গাছ টাছ লাগানো হয়ে গেছে। আমাদের অক্সিজেন সবাইকে বেশি বেশি করে বলবো, সবাই গাছ লাগাও। শুধু এই গাছ না, সব রকমই গাছ তোমরা লাগাও, যেন পরবর্তীকালে আমাদের অক্সিজেন না কোনো না ক্ষতি হয়, ঠিক আছে? তো চলো সবাই বেশি বেশি গাছ লাগাও আমাদের মতো। তো চলো ওই সাইডে আমি গাছগুলো আমাদের লাগানো হয়ে গেছে, চলে আসলাম সকালের যে মেয়েদের যে কাজগুলো, রেগুলার যে কাজগুলো করতে হয় আমাদের, সকালের বাসন ধোয়া, ঝাড়ু দেওয়া, বিছানা গোছ করা, কাপড় চোপড় ধোয়া, মানে আমাদের লেগেই থাকে। তো চলো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে আবার এখন। আর এখানে বাসন টাসন ধুয়ে নিয়ে গাছের যে লাউটা ছিল সেই লাউটা কাটতে চলে আসলাম। আজকে চিংড়ি মানে লাউ চিংড়ি বানাবো, তাই চলে আসলাম কাটতে। কিন্তু লাউটা কাটার পর কি হয়ে গেল দেখো, মানে ভাবলাম এক যে লাউ চিংড়িটা আজকে বানাবো শখ করে, কিন্তু লাউ চিংড়িটা বানাতেই পারলাম না। লাউটা মানে এতটাই বয়স হয়ে গেছে লাউটার, পুরো মানে কি বলবো দাঁত হয়ে গেছে, মানে ওই যে, তো এটা খাওয়া যাবে না দেখছি, মানে দানাগুলো মোটা হয়ে গেছে, খাওয়া যাবে না। তো এখানে আমি মাংস দিয়ে চিচিঙ্গা দিয়ে বানাবো আর শাক বানাবো, তো তাই ওইটা লাউটা আর আজকে বানাবো না।
কি আর ওই।
তো এখানে আমি বাটা ঘষা করতে বসে গেছি। দেখো বন্ধুরা, মানে ওই যে শাক বানাবো বললাম, শাকটা আজকে সরিষা বাটা দিয়ে বানাবো। শাকের ঝাল বানাবো, মানে শাক, সরষা বাটা, আলু, বেগুন একটা দিয়ে একটা সবজি বানাবো। আর আদা রসুনটা বেটে নেবো, ওই যে মাংস বানাবো, তো সব বাটাবুটি করে নিই। তো দেখো এখানে আমার সরষেটা বাটা হয়ে গেছে, তুলে নিই। আর এরপরে বেটে নেবো আদা রসুন। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা মানে আমাদের ঘরের, মানে বাইরের কোনো সিন সিনারি কিছু নয়, মানে আমাদের ফ্যামিলির বা আমাদের ঘরের যে ভিডিওটা সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, ফোনটা আমার কাছে ছিল না। তো আজকে বছরের প্রথম জিনিস দেখো, মানে বছরের প্রথম আজকে তাল নিয়ে আসলো, মানে আমাদের একটা বর্ষাতে তো একটা তালের সিজন থাকে, তো আজকে ফার্স্ট টাইম তাল নিয়ে আসলো তোমাদের ভাইয়া। তো আজকে তালের রেসিপি বানাবো, আর তালটা কিভাবে আমরা মারি মানে তো সেইটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তালটাকে এখানে আমি এইভাবে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। আসার পর এইভাবে আমি মানে ভেঙে তালটাকে পুরো কেটে যে ওর যে উপরের যে চোপড়াটা মানে ছোলাটা, ওই ছোলটা ছাড়িয়ে নেব, ঠিক আছে? উপরের যে ছোলটা আছে ওটাকে ছাড়িয়ে ফেলে দেবো। ফেলে দিয়ে এই যে ঝুড়িটা দেখছো, কিন্তু এই ঝুড়িটার মধ্যেই একটা কাজ করব, দেখবে। এখানে আমরা গ্রামের মানুষ বস, আমরা কিন্তু অন্য কিছু ব্যবহার করি না, ঠিক আছে?
তো তালগুলো এখানে সব আমি ভালো করে ফ্রেশ করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এই যে ঝুড়িটা দেখছো, এই ঝুড়ির মধ্যেই আমি এইভাবে মানে চেঁচে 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 যে ওর যে মাড়িটা আমি বার করে নেব ঝরার মধ্যেই। তো এইখানে আমি সবগুলোই এইভাবে সব তালগুলোই চেঁচে নেব, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমি চাঁচতে যে লেগেছি একদম পরিষ্কার করে চেঁচে নেব এখানে। মানে একটা পাওয়া যায় লোহার একটা পাওয়া যায় কাঠ দিয়ে বানানো, ওটাকে তাল চাঁচনি বলে, আমরা বলি ওইটাই। তো ওর মধ্যে চাঁচলেও নাকি ভালো হয়, কিন্তু ওইটা এখন আমি আর বার করিনি। এখন এটা আমাদের বাড়িতে এইটাই আমরা ব্যবহার করছি। এই ঝুড়িটাতেই দেখো দুটো তালের এতটা মাড়ি হয়েছে, মানে একটা তাল যে আরেকটা তাল দেখেছিল ওইটা নষ্ট হয়ে গেছে। তো তাই এইটা হচ্ছে দুটো তালেরই মাড়ি দেখো পুরো বার করে নিয়েছি। তো চলো এই তালের মাড়িটা দিয়ে কি কি পিঠে বানালাম তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, চলে আসলাম পিঠে বানানোর জন্য। তো কি পিঠে বানাবো সেটাই তোমরা দেখতে থাকো। আর এখানে নিয়ে নিয়েছি নারকেল, নারকেলটা কুড়িয়ে নেব। আর এখানে নিয়েছি চিনি, লবণ, খাবার সোডা, কালো জিরে। তো এখানে পিঠেটা বানানোর জন্য এই উপকরণগুলো নিয়েছি। তো এখানে দেখো যে পিঠেটা বানাবো যে উপকরণগুলো নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, এতটাই খারাপ কি বলবো, মানে পুরো ভিডিওটা আমি এত কষ্ট করে মানে রেসিপিটা যেটা করেছি সেটাই আমি তুলেছি, লাস্টে দেখলাম আমার ফোন গ্যালারিতে ওটা সেটিং হয়নি। তো বন্ধুরা প্লিজ কেউ কিছু মনে করো না, অন্য টাইমে আমি ভালোভাবে এই পিঠের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যতটা পেরেছি ততটাই তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, আর আমি চেষ্টা করব অন্য টাইমে ভালোভাবে দেওয়ার জন্য। কমেন্টে কিন্তু জানাবে বন্ধুরা, কিন্তু কেউ কিছু খারাপ কমেন্ট করবে না। আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা বানালাম, তো যতটুকু পেরেছি বানালাম। প্লিজ সবাই সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।